আমি গেলাম, সকালবেলা দেখি গেট দেশে বিমানে যেরকম সিঁড়ি থাকে, কাবা শরীফের সিঁড়িয়া আল্লামা সাঈদীর নাম প্রথম উঠছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এটা হাত উঠাও, আল্লাহ আমার ভাই দেলোয়ার হোসেন সাঈদীকে তুমি জান্নাতবাসী করো। যেরকম উনি উঠলো, বারিশা উঠলো, আমি উঠলাম, আরো বিভিন্ন আমি কাশ্মীর মুখ্যমন্ত্রী আব্দুল কাইয়ুম উনি উঠলেন। ঘটনাটা করে উনিশশো বিরাশি সালে। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ আমাকে সর্বমোট চৌত্রিশ বার বড় হজ করার আল্লাহ তৌফিক দিয়েছে। একটু আল্লাহু আকবার। আর তোমার টাহা আছে তুমি আল্লামা সাঈদী উনি নিজেই আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি যেন শহীদের রাস্তা পাই।
ঠিক ঠিক।
আচ্ছা যে দোয়া আমার মনে আল্লাহ কবুল করে ফেলছে। যেরকম আমিন।
আমিন।
আল্লাহ আল্লামা সাঈদী ওনার জানাজা দুইবার হয়েছে। কয়বার? আর গায়েবে জানাজা হয়েছে পৃথিবীর বহুত রাষ্ট্রে। আমি ওই দিন মদিনা এসে মক্কা শরীফে, মক্কা শরীফে এই পর্যন্ত তিনজন ব্যক্তির জানাজা হয়েছে। যেরকম কয়জন?
তিনজন।
আল্লাহ রসুলের সময় বাচ্চা নাজ্জাশী একবার, দ্বিতীয়বার হয়েছে আল্লামা মওদুদী সাহেবের, আর তিন নম্বর হয়েছে আল্লামা সাঈদীর। হাত উঠা, আজকে হাত উঠা, হাত উঠায় জানা কাবা শরীফে যাই তাই লোকের ভাগ্য হই নাই আল্লামা সাঈদীর। আমাদের দেশের অনেক আছে জানাজা লোকই নাই।
ঠিক। দুই বাঙালি, দুই বাংলাদেশি।
একটু ভালো করে শোনেন। এই জন্য আল্লাহ পাক আমি দোয়া করি, আল্লাহ আমার সাঈদীকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো।
আমিন আমিন আমিন।
যেরকম আমি।